এখানে বাম্পার কাছে মনে নেই তো।
হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Changra Chale Vlogs। চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজ সব বন্ধুরা মিলে আমরা যাচ্ছি মেমারি এক্সপো মেলাতে। আপনারা চ্যানেলটাই নতুন থাকলে ভিডিওটাকে লাইক এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চলে এলাম মেমারি এক্সপো মেলাতে। মেলার গেটের পাশেই দেখছি কাকু একটা বাদামের দোকান খুলেছে, তাই সেখানে আমরা বাদাম কিনে নিলাম। এবার সারা মেলাটা আমরা বাদাম খেতে খেতে ঘুরবো। চলো এবার মেলাটা ঘুরে দেখি। মেলায় ঘুরতে ঘুরতে দেখলাম অনেক ফাস্টফুডের দোকান আছে এখানে। চলে এলাম একটা ফাস্টফুডের দোকানে। নানা ধরনের অপশন ছিল, সেখান থেকে আমরা চুজ করলাম বেবিকর্ন স্টিক আর সুইটকর্ন পকোড়া। তারপর মেলার বাইরে বেরিয়েই দেখলাম বিক্রি হচ্ছে পাঁশকুড়ার চপ। আমরা চলে গেলাম পাঁশকুড়ার চপের দোকানে। প্রথমে মোচার চপটা ট্রাই করলাম, কিন্তু টেস্টটা অতটাও ভালো ছিল না। আমাদের মাথায় এলো, এইটা কি আসলেও পাঁশকুড়ার চপ? আমাদের বাঙালির প্রিয় আলুর চপটা ট্রাই করে দেখলাম, টেস্টটা খুব ভালো ছিল। চলে এলাম আমরা চায়ের দোকানে চা খেতে। এরপর চা খেয়ে আমরা বাড়ি ফিরবো। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ভিডিওটাকে লাইক অবশ্যই করবে। আজকের ভিডিও এখানেই শেষ করলাম, দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে।